Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম থেকে আসা বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ভারতের বিভিন্ন প্রথম থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন প্রায়ই আসে, যেমন ভারতের প্রথম পুরুষ থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে, যেটি নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। তার পাশাপাশি ভারতের প্রথম মহিলা থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে, সেটি নিয়েও আমি অলরেডি ভিডিও বানিয়েছি। যারা যারা দেখেননি আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা একবার দেখে নেবেন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে এই যদি ভারতের প্রথম থেকে আপনাদের সরকারি চাকরি পরীক্ষাতে কোশ্চেন আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উত্তর করে আসতে পারবেন। তো বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম থেকে আসা প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম কার্বন নিরপেক্ষ গ্রাম কোথায় নির্মিত করা হয়েছে? তো ভারতের প্রথম কার্বন নিরপেক্ষ গ্রাম নির্মিত করা হয়েছে অপশন সি ভিওয়ান্ডি তালুকা, মহারাষ্ট্রে। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম সৌর শহর অর্থাৎ সোলার সিটি কোন শহর হতে চলেছে? তো ভারতের প্রথম সৌর শহর হিসাবে বা সোলার সিটি হিসাবে প্রথম শহর হতে চলেছে অপশন এ সাঁচি, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। এবং এখান থেকে বেশ কিছু পয়েন্ট মনে রাখতে হবে, যেটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হচ্ছে সাঁচি, ভারতের প্রথম সৌর শহর হিসাবে প্রস্তুত হচ্ছে, আর এটি মধ্যপ্রদেশের রায়সেন জেলায় কিন্তু অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের প্রতিযোগিতা কমিশন অর্থাৎ সিসিআই এর প্রথম মহিলা অধ্যক্ষ কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রবনীত কৌর, অর্থাৎ কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার প্রথম মহিলা অধ্যক্ষ হয়েছেন রবনীত কৌর। নেক্সট কোশ্চেন হচ্ছে, প্রথম কোন সরকারি ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউপিআই পেমেন্টের অনুমতি দিয়েছে? তো প্রথম সরকারি ব্যাংক হিসেবে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউপিআই পেমেন্টের অনুমতি দিয়েছে অপশন ডি কানাড়া ব্যাংক। এবং এখান থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস মনে রাখতে হবে, যেটা হচ্ছে রুপে ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যবসায়ীদের ইউপিআই পেমেন্টের প্রথম সুবিধা চালু করেছে কানাড়া ব্যাংক। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম নিও মেট্রো কোথায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দেরাদুন, উত্তরাখণ্ডের ভারতের প্রথম নিও মেট্রো নির্মিত হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম সৌরচালিত টুরিস্ট বোট, যেটাকে সূর্যমণ্ড নাম দেওয়া হয়েছে, এটি কোথায় চালু করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কোচি, কেরালা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম ফাইভ জি ব্যবহারকারী গ্রাম কোনটি? তো ভারতের প্রথম ফাইভ জি ব্যবহারকারী গ্রাম হচ্ছে অপশন বি আজল, যেটি গুজরাটে অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন কোথায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কলকাতায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন বেন্ডিং অপারেশন অর্থাৎ পিএনজি নেটওয়ার্ক কোথায় লঞ্চ করা হয়েছে? তো ভারতের প্রথম পিএনজি নেটওয়ার্ক লঞ্চ করা হয়েছে অপশন এ সুরাটে। এবং এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস মনে রাখতে হবে, যেটা হচ্ছে এনটিপিসি ভারতের প্রথম চালু করেছে সবুজ হাইড্রোজেন মিশ্রিত মিশ্রণ পাইপযুক্ত প্রাকৃতিক অপারেশনের গ্যাস, যেটাকে পিএনজি বলা হয়, অর্থাৎ পিএনজি নেটওয়ার্ক সুরাটের কাওয়াস টাউনশিপ গুজরাটে লঞ্চ করা হয়েছে।
নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম সেমি হাই স্পিড আঞ্চলিক ট্রেন কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি র্যাপিড এক্স, অর্থাৎ র্যাপিড এক্স হলো ভারতের প্রথম সেমি হাই স্পিড আঞ্চলিক ট্রেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম ব্যক্তিগত অর্থাৎ প্রাইভেট রকেটের নাম কি? তো ভারতের প্রথম ব্যক্তিগত অর্থাৎ প্রাইভেট রকেটের নাম হচ্ছে option A Vikram S. Next question হচ্ছে ভারতের প্রথম three D printed post office কোথায় তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বেঙ্গালুরুতে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী মিত্র পার্ক কোথায় তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বিরুধুনগর, তামিলনাড়ুতে কিন্তু তৈরি করা হয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম ওডিএ প্লাস জেলা অর্থাৎ শৌচ মুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ওয়ায়নাড, যেটি কেরালাতে অবস্থিত এবং যেটি ভারতের প্রথম শৌচ মুক্ত জেলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মাদার মিল্ক ব্যাংক কোথায় তৈরি করা হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ উত্তরাখণ্ডে ভারতের প্রথম মাদার মিল্ক ব্যাংক কিন্তু তৈরি করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম আন্ডার সি অর্থাৎ সমুদ্রের নিচে টুইন টানেল নির্মাণ করা হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি মহারাষ্ট্রে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অনলাইন গেমিং এ ভারতের প্রথম সেন্টার অফ এক্সিলেন্স কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মেঘালয়ে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম গ্লাস ইগলু রেস্টুরেন্ট কোথায় খোলা হয়েছে? তো ভারতের প্রথম গ্লাস ইগলু রেস্টুরেন্ট খোলা হয়েছে অপশন বি জম্মু অ্যান্ড কাশ্মীরে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন রাজ্য আন্তর্জাতিক গ্রিন অ্যাপেল পুরস্কার জিতে প্রথম রাজ্যে রূপান্তরিত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ তেলেঙ্গানা, অর্থাৎ তেলেঙ্গানা রাজ্য প্রথম আন্তর্জাতিক গ্রিন অ্যাপেল পুরস্কার লাভ করেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে প্রথম হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতায়িত রেলওয়ে নেটওয়ার্ক সম্পূর্ণ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি হরিয়ানা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রধানমন্ত্রী মোদী কোথায় ভারতের প্রথম ওয়াটার মেট্রো প্রকল্প চালু করেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কোচি, কেরালাতে কিন্তু ভারতের প্রথম ওয়াটার মেট্রো প্রকল্প চালু করা হয়েছে। তো এই হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম থেকে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, অর্থাৎ এই টপিক থেকে মোট একুশটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এটা পার্ট ওয়ান। এর পরবর্তীতে পার্ট টু এ এরকমই ভারতের বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম থেকে আরো বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব এর পরবর্তীতে। আর সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।